আমরা এই রোডেরই ব্যবসাদার, দোকানদার। ওর দোকানের সামনে এসে দেখা গেল ওর দোকান ভিতর দিয়ে আটকানো। তারপর একটা আদিবাসী ছেলে ওইখানে ময়লা টয়লা ফেলে, ওরা এসে ওকে দেখতে পায় ও পড়ে আছে। তা আমাদের আনুমানিক ধারণা যে ও পায়খানায় গিয়েছিল, পায়খানায় গিয়ে ওইখানে ওই অবস্থায় স্ট্রোক হয়ে ও ওখানেই পড়ে থাকে। ওই ছেলেটা দেখতে পেয়ে আমরা তারপর পাশে একজন ডাক্তারখানা ছিল, তাকে ডাক্তারকে ডেকে নিয়ে ডাক্তারবাবু তাকে ডেথ বলে বলে। তারপর আমরা লোকজন সব এক জায়গায় হই।
কি নাম ওনার? কি নাম?
ওনার নাম, ডাক নাম বিলে বিলে বলেই আমরা ডাকি।
আনুমানিক বয়স কীরকম হবে?
আনুমানিক বয়স 52 থেকে 55।
আপনার নাম?
আমার নাম গৌতম মণ্ডল, ভাগীরথী রোডের ব্যবসাদার।
আপনারা কি দেখলেন?
আমরা পিছনের দিকে গিয়ে দেখি ওই লোকটা পড়ে আছে, লোকটা পড়ে আছে, কি কোনো সাড়া শব্দ নেই।
মানে কতক্ষণ আগে দেখলেন?
এই 10 মিনিট আগে।
আপনারা কি করেন?
আমরা মেসোয়াটে কাজ করি।
মানে দেখলেন দোকানের পিছনে পড়ে আছে?
আমরা দোকানে আসি, একটু আড্ডা মাড্ডা মারি এই দোকানে।
আচ্ছা আচ্ছা।
তখন দোকান খোলা আছে, লোক নেই, ডাকাডাকি করছি, তখন পিছন ঘুরে দেখি পড়ে আছে।
মানে দেখলেন মারা গেছে। আপনার নাম?
কৃষ্ণ হেমব্রম।